বলেন যিনি আর তিনি, তিনি কে? সব জবানে বলেন কে? আল্লাহর নামটা দিলের থেকে, কলব থেকে, একেবারে অন্তর থেকে বলেন আল্লাহ। বেমজা বেমজা আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, जिक्र हक आमद ग़िज़ाई रूह रा, मरहम आमद ई दिले मजरूह রা, जंग दिलास साइकल ला पाक कुन, सीना बात गे मोहब्बत चाक कुन, ला इलाहा इल्लल्लाह। একটা জবানও বন্ধ থাকবে না, মহব্বতের আওয়াজে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ভাইয়েরা, ড্রাইভার কো স্যার আপনাকে যিনি ঢুকতে দেন না, আমাকে তিনি বের হইতে। আহা, মজা কোন জায়গায়, আর আমরা তালাশ করি কোন জায়গায়, হারাইছি কই, খুঁজি কই। এই জন্য আমি মাঝে মাঝে বলি, নৌকা মাল ভরছে এক জায়গা থেকে, বইরা নৌকা ছাড়ছে 10 কিলোমিটার দূরে এক গন্তব্যে। এখন শীতের দিন উপরে যে বসে রয়েছে, বাতাসে একটু বাড়ি দিলে শরীর কেমন করে উঠে। তো যারা শরীরে একটু বাতাস বাতাস লাগে শীতের দিন আর কাজ কাম করে পানির সাথে, এরা আবার একটু হুক্কা বিড়ি খায়। হুক্কা বিড়ি, হুক্কা চিনেন? হ্যাঁ, আচ্ছা যাক। তো এখন হুক্কার প্রচলনটা কম, আগে একটু বেশি ছিল আর কি, এখন বিড়ি দিয়ে সেরা। তো হুক্কা, হুক্কার উপরের অংশটার নাম কি? হ্যাঁ, মাশাআল্লাহ, সেলিম। হ্যাঁ, যে হ্যাঁ সেলিম। তো এটা আপনাদের সিলেটি ভাষায় সেলিম কয়, এই অঞ্চলের মানুষ। আমাদের এদিকে এটারে কলকি কয়। যাক, জিনিস একটাই। এখন উপরে যে বইটা ধরে রাখছে, হেরে আমাদের এদিকে মাঝি, মাঝি। তো মাঝি উপরে বসা, তো বাতাস লাগতেছে, শরীরটা কাঁপতেছে। এখন কয়, ওই সুরতালি, ওই নিচে আওয়াজ দিছে, এই কি হইছে? হুক্কাটা সাজায়। তখন হুক্কা সাজাইতে গেছে, যাওয়ার পরে ওই যে উপরে সিলিমটা হাতে নিয়ে আগের পুরান তামাকটা ফালাইবার জন্য একটু সাইডে এমনি টোকা দিছে। দুর্ভাগ্যবশত হাত থেকে পুরা সিলিমটাই পানিতে পড়ে গেছে। পড়ে গেলে এখন তো আর সাজায় নিতে পারে না। রে, এতক্ষণ লাগে নাকি? ভাই সিলিম তো পানিতে পড়ে গেছে। হায় হায়, নৌকা কিন্তু চলতেছে, নৌকা চলতেছে। এখন কবে সিলিম পানিতে পড়ে গেছে? বলে হ্যাঁ। কত একটু চিহ্ন দিয়ে রাখ। নৌকা চলে, চলমান নৌকাতে সিলিম পড়ে গেছে, এখন চিহ্ন দিব। তো এ ও আল্লাহর মধ্যে বুদ্ধিমান কম না, দা হয় না, নৌকার সাইডে কোপ দিছে। জবরদস্ত বুদ্ধিমান, ঠিক না? জি। এ তো মানে উপর থেকে বলছে, হ্যাঁ মাঝি, এ তো এখানে সবচেয়ে বড় বুদ্ধিমান, এই জন্য এর হাতে বইটা দিছে। তো হে ওই এত বড় বৈঠাওয়ালা, এজন বড় বুদ্ধিমান কো চিহ্ন রাখ, নৌকা চলে, চলন্ত নৌকা থেকে পানিতে পড়ে এটা নিচে চলে গেছে, এক চিহ্ন দিয়ে রাখতো। তো হে ওই অত বড় বুদ্ধিমান যখন, তো হে যারে হুকুম করছে, হে বুদ্ধি আর কত হইব? কথা বুঝেন নাই? হ্যাঁ, তারপরেও এরা মনে মনে ভাবে হাম কুছ হুয়া হ্যায়, আমরা অনেক বুদ্ধিমান, তাই না? অনেক বুদ্ধিমান। আমাদের দেশে অনেকে এরকম বুদ্ধিমান মনে করছে অনেক দিন পর্যন্ত, আর মোল্লারা মনে করছে এটা কোনো কামেরই না, খালি জেলও ঢুকা। মারা আসতে কয়, খালি কইছে মিয়া সাহেব রে, এটা জেলে ঢুকা, এটা আয়না ঘর দেখা, কথা বলার সুযোগ দেওয়া যাবে না। পোস্টারের নাম দেখলে কয়, না এই মৌলবী এদিকে আইলে ওয়াজ হবে না। এরকম হইছে না? হইছে না? মনে করছে বাবা আমরা যে বুদ্ধিমান, যেইভাবে আমাদের সবকিছু সাজাইছি, 21 সাল না 31, কয় না 31 না 41, কথা কয় না, খালি বাড়ে বাড়ে। আমার আল্লাহ কয় না, আমি যখন চাবিটা ঘুরাই দিব তখন 41 সালও হবে না, 31ও থাকবে না, মাত্র 45 মিনিট। ভাত রান্না করা যাবে, খাওয়া ভাইয়েরা মনে করে অনেক অনেক, কারণ মিয়া সাহেবরা কোনো কামেরই না, ঠিক না? যে মিয়া সাহেবরা কোনো কামেরই না। মিয়া সাহেবরা যেই কাম করে এটা দুনিয়ার অনেক মানুষ টেরই হয় না, কথা কয় না। মিয়া সাহেবরা যেই কাম করে, যেই জায়গা থেকে করে, যেই সময়ে করে, দুনিয়ার বহু মানুষ টের পায় না, টের পায় না। আরে মুসলমান, মিয়া সাহেবের হাতে অনেক সময় হয়তো লাঠি নাই, শক্তি নাই, সংগঠন নাই, টাকা নাই, কিন্তু এই আল্লাহ ওই মিয়া সাহেব, এই আলেম ওলামাদের কাছে অবশ্যই তাহাজ্জুদের মুসল্লা আছে, তাদের হাতে সুবহানাল্লাহ বলার তাসবিহ আছে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আহ আহ এই অদ্দুর বললে মালিকের আরশ পর্যন্ত যাইতে আর মাঝখানে কোনো বাধা থাকে না, এমন মেসাব এই দেশে এখনো আছে আল্লাহর রহমতে। আপনি আমি চিনি না, আপনি আমি বুঝি না, আমি আপনি বোঝার চেষ্টা করি না, কিন্তু এমন বুজুর্গ, এমন আল্লাহওয়ালা, সাবধান। এজন্যে সবাই আমার মতো এমন নালায়েক না, সবাই অযোগ্য না, বহু যোগ্য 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 ব্যক্তি কন্যা। প্যারে হাজিরিন, আমার যতটুকু টার্গেট ঘড়ির কাঁটা মোটামুটি কাছাকাছি চলে গেছে, এজন্যে আমি আপনাদেরকে বেশি বিরক্ত করব না, কষ্ট দেব না। লম্বা হইলে আপনারা কষ্ট পাবেন, এজন্যে বেশি বড় করতে যাব না। আল্লাহ আমাদের সবাইকে, আইছো তুমি, তোমার তো আমি খুঁজছিলাম। হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলি আমিন। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্যারে হাজরিন, বলছিলাম আল্লাহর ইবাদতের ভিতরে যে মজাটা আছে, এটা যদি কেউ পায় তাহলে তার কাছে দুনিয়ার আর কোনো মজা মজা জোরে কর না লাগে না। হযরত আবু বকর সিদ্দিক মুসলমান হয়েছেন, রেশমের 6টা দোকান ওনার, তখন 6টা দোকান বিক্রি করছেন একটা। বাবা জিগা, কি আবু বকর তুমি বললে দোকান একটা বিক্রি করে দিছো? কজি আব্বা। টাকা কি করছো? আব্বা জায়গা মতো রাখছি, জায়গা মতো রাখছি, জায়গা মতো রাখছি। ও ভাইরা, আল্লাহ কি বলেন? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইমানদারের জান এবং মালের বিনিময়ে আমি জান্নাত বিক্রি করেছি। সিদ্দিক আকবর এই জন্যে জান এবং মাল দিয়ে আল্লাহর জান্নাত কিনতে চায়, কিনতে চায়। আমি আপনাদেরকেও জিজ্ঞেস করি, আপনারাও কি কিনতে চাননি না চান না? আমরাও চাইনি না চাই না? ও মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার যে হাতে সম্পদ ছিল, টাকা পয়সা ছিল, এইগুলো আল্লাহর জান্নাত কেনার জন্য বিনিয়োগ শুরু করেছেন। শুধুমাত্র তা না, খেয়াল করেন মুসলমান, আমার নবী একদিন বলেন, সাহাবীরা রে, দুনিয়াতে তিন জিনিস আমার কাছে প্রিয়, তিন জিনিস আমার কাছে প্রিয়। আতর আমার কাছে প্রিয়, সুগন্ধি আমার কাছে প্রিয়, নেককার স্ত্রী প্রিয়, নামাজ আমার কাছে প্রিয়। সিদ্দিক আকবর দাঁড়িয়ে কইয়া রাসূলুল্লাহ, আমার কাছেও তিন জিনিস প্রিয়। এক নাম্বার আন-নাজরু ইলা ওয়াজহিক, আন-নাজরু ইলা ওয়াজহিক, হাবিব আপনার চেহারা দেখা, নবী গো আপনার চেহারা দেখা আমার কাছে প্রিয়। আল্লাহু আকবার কান। ও বন্ধুরা, ও বন্ধুরা, নবীর চেহারা মোবারক, আল্লাহ নবীর চেহারা মোবারক সাহাবায়ে কেরামের কাছে প্রিয়। বন্ধুরা রে, আবু জাহেল আবু লাহাবের কাছে আমার নবীর চেহারা আবার প্রিয় ছিল না।
আবু বকর ওমর, আবু বকর ওমর উসমান আলী, সাহাবীদের কাছে নবীর চেহারা প্রিয়। আবু জাহেল, আবু লাহাব, উতবা সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, তাদের কাছে আমার নবীর চেহারা প্রিয় না। নবী দুনিয়াতে নাই, আর কোন নবী নাই। ও বন্ধুরা, নায়েবে নবী হক্কানি ওলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত নবুয়তের দায়িত্ব আঞ্জাম দিবে। বন্ধুরা, নবীর জামানায় আবু জাহেলের কাছে নবীর চেহারা ভালো ছিল না। আবু জাহেলের নাতিপুতি যারা ফাসিক ফুজ্জারদের কাছে নায়েব নবী ওলামায়ে কেরামের চেহারাও ভালো লাগবে না। তবে মুসলমান মনে রাখতে হবে, আবু জাহেল আমার নবীর দুশমন হওয়ার কারণে সারা দুনিয়ার মানুষের কাছে ঘৃণিত হয়েছে। আর একটু জোরে বললে ভালো হয়। আমার নবীর দুশমনি করার কারণে আবু জাহেল সারা দুনিয়ার মানুষের কাছে ঘৃণিত হয়েছে। ও বন্ধুরা, সারা দুনিয়া খুঁজলে একটা মানুষের নাম এখন আবু জাহেল পাওয়া যাবে না। আপনারা বলবেন, আমরা কেন আবু জাহেল নাম রাখবো, আমরা মুসলমান, আবু জাহেল মূর্তি পূজারী। তাহলে ইন্ডিয়াতে যান, 140 কোটি মানুষ, 40 কোটি মুসলমান বাদ দিলে 100 কোটি মূর্তি পূজারী আছে। একটা মূর্তি পূজারীও তাদের দাদার নাম রাখে না। হ্যাঁ, একটাও না। এইটা বলার দরকার ছিল না। আরে আমরা পূর্বপুরুষ, আমাদের দাদা পরদাদা, আমাদের মুরব্বী এই মূর্তি পূজার জন্য কত সংগ্রাম করছে, তার নামটা জিয়াই রাখি, একজন মানুষও তার নাম রাখে না। হ্যাঁ যে তাহলে মনে রাখতে হবে, মনে রাখতে হবে আমার বন্ধুরা, নবীকে জেলে রাখার জায়গা না, নবীকে কলবে রাখার জায়গা। বুঝেন নাই? আরে মিয়া, নবীর জায়গা জেলখানা না, নবীর জায়গা হলো তোমার কলবের ভিতরে। قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। দুনিয়ার সব কিছুর চাইতে নবীর মহব্বত বেশি হওয়া লাগবে। তাহলে নবীকে জেলখানায় রাখা যায় না, নবীকে কলবে রাখতে হয়। নবী দুনিয়াতে নাই, নবীর নায়েব হক্কানি ওলামায়ে কেরামকেও জেলখানায় রাখা যায় না। মুসলমান, ওলামায়ে কেরামের জায়গা হবে মুমিনের কলবের ভিতরে। হ্যাঁ মুসলমান, আমার নবীকে যারা জেল খাটাইছিল, 3 বছর শিয়াবে আবি তালেব নামক স্থানে বন্দী করে রেখেছিল, তারা যেমন পৃথিবীর মানুষের কাছে ঘৃণিত হয়েছে, ঘৃণিত হয়েছে, নায়েবে নবী হক্কানি ওলামায়ে কেরামের জবান যারা বন্ধ করেছিল, যারা জেলখানায় বন্দী করে রেখেছিল, আমার আল্লাহ তাদেরকেও জিরো বানায়া দিয়েছে। সব জিরো, জিরো, জিরো। উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম, বরঞ্চ যারা জেল খাটছে এরার ওয়াজে আগে যদি মানুষ হতো 5000, এখন 10,000। কথা কয় না। হ্যাঁ, আল্লাহ এমন মর্যাদা বাড়াইয়া দিছে, এখন মানুষ আর এরার নাম খালি বললেই হয়, কারা নির্যাতিত আলেম দিন, আয় রে মানুষ, কথা কয় না, গ্রেড বাইরে গেছে গিয়া। হ্যাঁ, আর যারা মুখটারে বেহাস হয়ে গেলে মৌলবীরা, হ্যাঁ, এখন আর ওনাদের এই বরকতি চেহারা কোথাও খোঁজ করে আল্লাহ না, আর সময় নেওয়া যাবে না, মৌলানা পরে বদদোয়া দিব, কথা বোঝেন না, বদদোয়া দিলে শেষ। আর যেই টাইম একবার নজরুলের রহমতের টাইম, এই টাইমে দিলে আমি শেষ। আমি কথাটা শেষ করে মৌলানা, হ্যাঁ শেষ করে লাই। আরে একটুকু অধিকার তো আছে, কথা বোঝে না, আছে না? আর আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ ইলম আমলে হায়াতে তাকরিরে সব কিছুতে আল্লাহ যেন বরকতে ভরপুর করে দেন। শেষ করেছি, বলছিলাম কথা মানে মোটামুটি লাইনে ওই উঠাইতে পারছি না, বলতে চাইছিলাম মানুষ যে মজা যেই দিকে মানুষ ছুটে সেই দিকে, কিন্তু প্রকৃত মজার জায়গাটা আমরা চিনতে ভুল করেছি অনেকেই। এই জন্যে এবাদত বন্দিগি বাদ দিয়ে দুনিয়ার পিছনে দৌড়াইতে আছি। দুনিয়ার টাকা পয়সা যত বেশি হয় আসলে মজা হয় না, অশান্তি বেশি হয়। কথা কয় না, অশান্তি বেশি হয়। আর আমার দেশের ক্ষুদ্র অভিজ্ঞতা যদি আমি বলি, যত বেশি টাকাওয়ালা এরা খাইতে পারে কম, যত বেশি টাকাওয়ালা এটি খাইতে পারে কম, আর যেটি কম টাকাওয়ালা এটি খায়া। এই জন্যে এই আমাদের বাংলাদেশে দুইটা নিয়ামত গরিবেরা বেশি উপভোগ করে, একটা হইলো ভাত আর একটা হইলো ঘুম। একটা হচ্ছে ভাত আর একটা ঘুম। দেখবেন মাশাআল্লাহ, হে বড় লোকেরা, আগে এক সময় ছোট সময় দেখছি ওই গরিবেরা তার তুচ্ছ তাচ্ছিল্য করছে, কইছে ফকিন্নির ভূত ভাত খাইতে পারস না, আটার রুটি খাস, বড় বড় কথা কস। আরে গরিব মানুষ চেহারাটা মলিন করে মাথার নিচের দিকে দিয়ে গেছে। আমার আল্লাহ যেন আরশে আজিম থেকে করে আর কয়েকটা দিন অপেক্ষা কর, বদলাই দিতেছি। ও আল্লাহ, 20 বছর যাইতে না যাই তুই দেখি এখন যত বড় লোক আডার বোঝা তত বড়। এখন বড় লোকের আডা আর গরিবের আল্লাহ সব চাউলের ভাত খা, এখন এ মোটাটাও খা, চিকনটাও খা, ফুলাও খা, হেটাও খা, সব খা, আর উনি খালি রুটি রুটি রুটি। এই জন্য আমি মাঝে মাঝে বলি, গনতে বসলে টাকা কোটি কোটি, খাইতে বসলে দুই রুটি, তার বেশি। আর ঘুম, আল্লাহ ট্যাবলেট দুইটা খাইও ঘুমাইতে পারে না। আর গরিব মানুষ সারাদিন কাজ কাম করে শাক শুটকি দিয়ে কোনো রকম সাইডটা খাইতে পারলে বালিশও মাথা দেওয়ার আগে ওই ঘুমায় জায়গা। আর আলহামদুলিল্লাহ আমার সাথে যদি ঘুমের প্রতিযোগিতা কেউ লাগে, আমি বলতে পারি এখনো মনে হয় আমার সাথে কেউ পারবে না। জি, একেবারে যে কোনো সময় বলবেন যে 5 মিনিট সময়, এর ভিতরে আপনাকে ঘুমাইতে হবে। আল্লাহর রহমতে মোটামুটি শারীরিক কোনো অসুবিধা যদি না থাকে তো 5 মিনিটের ভিতরে আমি নাই
নাই।
নাই।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো লাভটা কি? ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى।
আল্লাহ কয়, দুনিয়া দুনিয়া দুনিয়ার পিছনে দৌড়াইবি, আমার ইবাদত বাদ দিয়ে তোর জীবনটাই সংকীর্ণ হয়ে যাবে। সম্পদ থাকবে, খাইতে পারবে না, সম্পদ থাকবে, আরাম করতে পারবে না। আমার ইবাদতের পথে আয়, তোর কলব সবসময় শান্ত থাকবে। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পবিত্র হায়াত দিবেন, পবিত্র হায়াত, শান্তিময় জীবন দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। তাই আসুন, দুনিয়াতে আসলে দুনিয়ার কোনো জিনিস, কোনো পদ পদবি, কোনো কিছুর ভিতরেই প্রকৃত আসলে মজা নাই। মজা আর স্বাদ হলো আল্লাহর ইবাদতের ভিতরে। আসুন আমরা সেই ইবাদত বেশি বেশি করে করার চেষ্টা করি, ওইখান থেকে মজা নেওয়ার চেষ্টা করি। এই মজার ভিতরে ঢুকলে দেখবেন যে দুনিয়া দা এটা আসলে কিচ্ছু না। ওই মজাটা না পাওয়ার কারণে আমরা এদিকে দৌড়াই আমার ভাইয়েরা। আর এই ইবাদতের মজা যদি পাইতেই হয়, তাহলে যারা এই মজা পাইছে তাদের কাছে যাইতে হয়। জোরে কন। এই আল্লাহওয়ালাদের কাছে গিয়ে তাদের প্রেসক্রিপশন অনুযায়ী আমল, বিভিন্ন আমল করতে থাকলে ওই আমলের মজা একসময় কলবে পাইতে থাকবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।